এই যে মোয়াটা, ছানার পায়েস, ছানার পায়েস। আর এখন তো ছড়িয়ে গেছে অনেক জায়গায়।
যেমন হেমন্ত মুখার্জির জন্ম এখানে, এই বহড়ুতে।
হ্যাঁ হ্যাঁ
এখানে মোয়ার মেন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে আপনার কনকচুর ধানের খই আর নলেন গুড়।
হ্যাঁ খই, হ্যাঁ নলেন গুড়,
নলেন গুড় মানে খেজুরের গুড়, কঞ্চির নল দিয়ে বেরোয় বলে এটা নলেন গুড় বলা হয়।
হ্যাঁ হ্যাঁ নলেন,
আছে আপনার দুশো টাকা আছে, তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, ছশো টাকা আছে।
মানে এটা কি এই যে এখানে লাইন দিয়ে সব মোয়া কিনছে দেখো।
যদিও আমি ট্রাভেল ব্লগ বানাই, তবে এই ভিডিওটা কিছুটা আলাদা। শীতকালে বাঙালির কাছে অন্যতম আকর্ষণ জয়নগরের মোয়া, আর বিভিন্ন জায়গায় বিক্রি হওয়া মোয়ার মান কিন্তু খুব ভালো নয়। তাই ভালো মোয়ার খোঁজে আমরা গিয়েছিলাম জয়নগরের কাছে বহড়ু গ্রামে, কারণ ইদানিং এই মোয়াকে বহড়ুর মোয়া বলা হচ্ছে। এবছর টোয়েন্টি ফিফথ ডিসেম্বর বা ক্রিসমাসটা এভাবেই অন্যরকম ভাবে এক্সপ্লোর করলাম। কিভাবে গেলাম, কোন কোন দোকানের মোয়ার স্বাদ ভালো, এই মোয়ার বিষয়ে অনেক অজানা কথা কিভাবে জানলাম এবং ফেরার সময় জয়নগর মাজিলপুর স্টেশনে অপ্রত্যাশিতভাবে কি পেলাম ইত্যাদি সবকিছু নিয়েই এই ভিডিও। সব তথ্য ঠিকঠাক জানতে পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, স্কিপ না করে।
সুসকাল, গুড মর্নিং। অবশ্য গুড মর্নিং কি বলবো, সাড়ে বারোটা বাজে। হ্যাঁ হ্যাঁ গুড আফটারনুন হয়ে গেছে। তো আমাদের গন্তব্য আজকে হচ্ছে জয়নগর। জয়নগর না, অ্যাকচুয়ালি বহড়ু, জয়নগরের আগের স্টেশন, শিয়ালদা হয়ে তারপরে যাব।
সোদপুর থেকে নৈহাটি লোকালে উঠে পড়লাম বড়দিনের ভিড়ে। শিয়ালদহে নেমে শিয়ালদহ সাউথ আঠেরো নম্বর প্ল্যাটফর্মে আমাদের অপেক্ষায় ছিল নামখানা লোকাল।
এই যে একটা কুড়িতে ছেড়ে দিল, রাইট টাইমে ছেড়ে দিল। ভিড় মোটামুটি, খুব একটা ভিড় নেই, ফাঁকা ফাঁকাই।
তবে আস্তে আস্তে বেশ ভালোই ভিড় হয়েছিল। যাই হোক, মাত্র পনেরো টাকায় সোদপুর থেকে পৌঁছে গেলাম দক্ষিণ বারাসাতের পরের স্টেশন এবং জয়নগর মাজিলপুরের আগের স্টেশন বহড়ু। সময় লাগলো শিয়ালদহ থেকে সোয়া এক ঘন্টার মতো।
এখানে সুলভ শৌচাগারটা নেই, কিন্তু এখানে একটা প্রাইভেট করে করা আছে। সুলভ শৌচালয় লেখা আছে অবশ্য ভেতরে, চোখে পড়ে না। এই সিঁড়িটার মানে এক নম্বরের নামার যে সিঁড়িটার নিচেই পড়বে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এখানটা একটা শৌচালয় আছে, এখানে সেরে টেরে নেওয়া যাবে। আর ফ্রি যেটা আর আছে আছে যেটা আমি গেলাম যেটা, ওটা ওই আর কি কাজ চলা গোছের একটা ব্যাপার। তো এই যে দোকানে, এই দোকানে একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি, যদিও এখন লাঞ্চ করার সময়। তো আমরা যেহেতু একটু ভারী ব্রেকফাস্ট করে এসেছি, হেভি ব্রেকফাস্ট করে এসেছি, ওই জন্য একটু পরে খাবো হয়তো। তো এই এই এটা হচ্ছে টিকিট কাউন্টারের জায়গাটা, এক নম্বরের থেকে নেমে এদিকে এখানে এখান দিয়ে নেমে আসতে হবে, ঠিক আছে। এখান দিয়ে বেরিয়ে চলে এলাম।
এবার এই রাস্তা দিয়ে সোজা যাবো। এখান থেকে টোটো নেওয়ার কোনো যুক্তি নেই, কারণ কাছাকাছির মধ্যেই আর কি। তো এই মোড়টায় এলাম আমরা স্টেশনের থেকে হেঁটে, রাস্তা দিয়ে এসে স্টেশনের দিক থেকে এই এই মোড়টা এলাম। এই দিকটায় বাঁদিকটায় লেভেল ক্রসিং, এদিকটায় যাবো না আমরা, ডান দিকে চলে যাবো। থেকে মোয়ার দোকানও শুরু, এদিকে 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 আসছে। এই যে এখানে আবার গেট করা, যে বাবা লোকনাথ মিষ্টান্ন ভাণ্ডার বলে, আশেপাশের জায়গা এরকম গ্রামাঞ্চল আর কি। আচ্ছা, বহড়ু কি বিশ্ব জাঙ্গাল মহাশ্মশান, শ্মশানে মন্দির টন্দির থাকে না, ওই যে পরিবেশে হাঁটতে হাঁটতে যেতে ভালোই লাগবে কি।
হ্যাঁ হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে এইভাবে।
শীতের শীতের দুপুরটা বেশ বেশ ভালো লাগছে, আমাদের ভালো লাগছে, হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ, এই অবশ্য এলোমেলো ঘোরা, এলোমেলো ঘোরা না, আমরা তো একটা উদ্দেশ্যেই যাচ্ছি, কিন্তু শীতের দুপুরে এরকম একটা এলোমেলো ঘুরতেও খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, উদ্দেশ্যেই যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ সেটাই, ঠান্ডা তো ভালোই পড়েছে এবার অন্যবারের থেকে।
এরপরে মোয়া খাবো, এরপরে মোয়া খাবো,
হ্যাঁ, এরপরে হ্যাঁ মোয়া টেস্ট করবো আর কি, খাবো তো বটে, টেস্ট করবো, তারপরে তারপরে বুঝে শুনে নিতে হবে।
মোয়া খাবো। কেন খাবো না? ওইটাই তো খাওয়া।
স্টেশনের দিক থেকে এদিক থেকে এলাম, এসে এই এই রাস্তাটা পড়লে এটা হচ্ছে বারুইপুর কুলপি রোড সম্ভবত। হ্যাঁ, আর এটা কলুর মোড়। চলো দিতে চল। এই যে সামনেই রয়েছে এই যে বিনা পানি মিষ্টান্ন ভাণ্ডার, গুড়ের টিন রয়েছে এখানে অনেক দেখা যাচ্ছে, গুড়ের টিন না। এই হচ্ছে দোকান, দিকটা মিষ্টি রাখা রয়েছে, অন্যান্য মিষ্টি রাখা রয়েছে, পাটিসাপটাও রয়েছে তার মধ্যে। হ্যাঁ, আর এমনি মোয়ার জন্য তো কীরকম কি আছে একটু বলবেন?
মোয়া আছে আপনার দুশো টাকা আছে, তিনশো টাকা আছে, চারশো টাকা আছে, ছশো টাকা আছে।
মানে এটা কি দুশো টাকা কি প্যাকেট?
কিলো কিলো পাঁচশো করে প্যাকেট আছে আপনার, একশো টাকা আছে, দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে, তিনশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও এক প্যাকেটে কত? পাঁচশো গ্রাম?
পাঁচশো থাকে, দশ পিস থাকে,
পাঁচশো টাকা। কটা থাকে ওটাতে? দশ পিস থাকে, মানে এক কেজিতে কুড়িটা মোয়া হয়, কুড়ি পিস হবে তাই তো?
কুড়ি পিস, কুড়ি পিস।
এই পার্থক্যটা কেন?
কাজু কিশমিশ বেশি থাকে, ঘির পরিমাণ বেশি থাকে, ঘি ভালো থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। টেস্ট করা যায় কি?
হ্যাঁ, টেস্ট করা যায়।
আচ্ছা, আপনার নামটা বলে দিন আগে।
আমার নাম হচ্ছে ভবানী সরকার বিল্ডার্সের।
এই যে মহাদেব দাসের যে মোয়া, এই এর সঙ্গে আপনার ব্যাপারটা।
হ্যাঁ, আমার আমি হচ্ছি যত মহা ব্যবসায়ী আছে এখানে, বহড়ু, জয়নগর, বারাসাত এই অঞ্চল, টোটাল অঞ্চলের এক নম্বর দু নম্বর প্রত্যেকের সাথে আমার মানে আত্মিক সম্পর্ক, কারণ আমি মিষ্টি উদ্যোগে অল বেঙ্গল অ্যাসোসিয়েশনের চিফ অ্যাডভাইজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আমরা তো জয়নগরের মোয়া হিসেবে জানি, এটাকে কেন বহড়ুর মোয়া নতুন করে আসছে কেন?
হ্যাঁ,
মানে
ওটাকে আমাদের জয়নগর থানা, জয়নগর এক নম্বর ব্লক, এক নম্বর ব্লকের বিডিও অফিসটা বহড়ুতে।
ওই জন্যই জয়নগর বলে বিখ্যাত আর কি।
ওটা বহড়ুতেই হয়েছে তাই তো?
ওটাকে
হ্যাঁ হ্যাঁ, যেমন হেমন্ত মুখার্জির জন্ম এখানে, এই বহড়ুতে, এই জন্ম ভিটে থেকে
এখন তো ছড়িয়ে গেছে অনেক জায়গায়। হ্যাঁ হ্যাঁ
তাই।
আসতে পারে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেমন্ত মুখার্জির জন্ম,
শক্তি চট্টোপাধ্যায়
জানতাম না তো।
শক্তি চট্টোপাধ্যায়, হ্যাঁ শুনেছি।
এখানকার, এখানে ওনার মামার বাড়ি, প্রায় ভগ্ন বসে।
এখন আর নেই মনে হয়, পাওয়া যায় না,
জায়গার ওপর ওনার একটা মূর্তি প্রতিষ্ঠাপন করা হয়েছে, স্কুলেও ওনার একটা কক্ষ, ওনার নামে একটা বিল্ডিং করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই সুভাষ মুখোপাধ্যায় মানে এখানে এসে অনেকদিন ছিলেন
না, সুভাষ মুখোপাধ্যায় শক্তি চট্টোপাধ্যায়ের বন্ধু বলে আসতেন এখানে।
সেই সেই বলে এখানে আসতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এখানে মোয়ার মেন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে আপনার কনকচূড় ধানের খই আর নলেন গুড়।
হ্যাঁ, কই, হ্যাঁ,
নলেন গুড় মানে খেজুরের গুড়, যেটা কঞ্চির নল দিয়ে বেরোয় বলে এটা নলেন গুড় বলা হয়।
নরেন্দ্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নরেন্দ্র,
তো এই এরিয়ার খেজুর গুড়টা একটু অন্য টাইপের।
হুম,
নদিয়ার হাঁসখালি, দেবগ্রাম, মাজদিয়া, ওখানেও গুড় বিখ্যাত।
হ্যাঁ
ওদিকে জলঙ্গি, মুর্শিদাবাদের ওইসব অঞ্চলেও প্রচুর নলেন গুড় তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের এই জয়নগরের মতো এত উৎকৃষ্ট নয়, এত সুস্বাদু নয়।
আচ্ছা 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 আচ্ছা,
এখানের যে পলিমাটির ওপর একসময় এখান থেকে গঙ্গা বয়ে গেছিল,
আচ্ছা।
হুম,
যে জয়নগর মজিলপুর মিউনিসিপ্যালিটি বলা হয়, মজিলপুর ও মজে যাওয়া গ্রামের ওপর গ্রাম পত্তন হয় বলে ওটা মজিলপুর নাম।
হ্যাঁ, আচ্ছা,
নদিয়ার নবদ্বীপ থেকে পুরী ধামে গেছিল আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু নৌকায় করে, না এখানে নেমেছিলেন নাইয়াপাড়া, তখন বহড়ু গ্রামের জন্ম হয়নি।
হ্যাঁ হ্যাঁ
নলেন গুড়ের সাথে ওই কনকচূড় ধানের খই মিশ্রিত করে দিয়েছিলেন।
হ্যাঁ,
তা উনি খেতে খেতে বলছেন এত সুন্দর খইয়ের সুবাস প্লাস নলেন গুড়ের এরকম তো কোনোদিন, এটা কি? হ্যাঁ, পাঁচশো পনেরো বছর আগে পনেরোশো দশ সালে এসেছিলেন।
বছর আগে, হ্যাঁ,
উনিশ শতকের শেষে খইচুর বা খইয়ের মুরকি থেকে মোয়ার উৎপত্তি বলে মনে করা হয়। এক্ষেত্রে যামিনীবাবুর নাম উল্লেখ করা হয়। আর বাণিজ্যিকভাবে মোয়ার প্রচলন করেন সম্ভবত পূর্ণচন্দ্র ঘোষ ও নিত্যগোপাল সরকার আজ থেকে একশো বছরের বেশি আগে, মানে বিশ শতকের কুড়ির দশকে। আর সুস্বাদু মিষ্টিটি জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা জিআই ট্যাগ পায় দু হাজার পনেরো সালে জয়নগরের মোয়া এই নামে। যদিও বহড়ু অঞ্চলটিও জয়নগরের মধ্যে পড়ে বলে বহড়ুর মোয়াও এই ট্যাগের অন্তর্ভুক্ত।
কাজকর্ম করে খেটে খুটে ঘুমাচ্ছে তো এখন, আর উঠলো না। যাই হোক, দেখাতে পারলাম নাহলে কারখানাটা দেখাতে পারতাম, অন্যান্য ভিডিওতে ব্লগে পেয়ে যাবেন। ঠিক আছে, দেখি এবার মোয়া টোয়া কেনা যাক, টেস্ট করে দেখা যাক আগে।
এটা আপনার ছানার পায়েস বলা হয়, ছানা গুড় দিয়ে তৈরি।
সারাই দিচ্ছে। গণেশ গেল কিছুক্ষণ আগে,
আচ্ছা আচ্ছা,
এই যে মোয়াটা,
মানে মোয়া আনছে,
ছানার পায়েস, ছানার পায়েস আর এই
যা ছিল সব
অনেকটা মাখা সন্দেশ টাইপের।
ইয়ে দাও, হ্যাঁ ওইটাই।
বেঁধে ওই
কীরকম,
ভালো, দারুণ দারুণ খেতে। তুই খা, নিজেই খেয়ে দেখ।
মানে কতটা কি ভালো খেতে না খেয়ে তো বোঝা যাবে না, সেটা এক্সপ্লেনও করা যাবে না।
দুটো মিক্সড হয়ে গেছে, ওই মাখা সন্দেশ টাইপের।
হুম, দারুণ, খুব ক্যাটক্যাটে মিষ্টিও নয়, দারুণ খেতে, দারুণ।
তিনশো টাকা কেজি। এই আপনার পাঁচশো মোয়া আছে, এটা দেড়শো টাকা, এই তিনশো টাকা দাম, ছশো টাকা কেজি। এটা ছশো টাকা কেজি আছে।
বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডার বা মহাদেব দাসের দোকান থেকে সবচেয়ে ভালো মোয়াটা কিনে জয়নগরের দিকে এগোলাম। ও বাবা, নিউ বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডার নামে আর একটা দোকান নতুন খুলেছে মনে হলো।
এটা লক্ষ্মীশ্রী, লক্ষ্মীশ্রী এই একটা দোকান আছে রাস্তার ওপারেই আছে মা কালী। এই যে এই যে রামকৃষ্ণ আছে, মানে অজস্র দোকান পর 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 পর। বহড়ুর মোয়া বলে প্রচারটা হচ্ছে এখন। হুম, রামকৃষ্ণ মা সারদা।
সঙ্গীত কিংবদন্তি হেমন্ত মুখোপাধ্যায়ের জন্মস্থান এই বহড়ু। এছাড়াও কবি শক্তি চট্টোপাধ্যায়ের মামার বাড়ি।
বহড়ু হাই স্কুল, এটা ডক্টর নীলরতন সরকার ব্লক, এখানেই বাড়ি ছিল না ডক্টর নীলরতন সরকারের। হুম। আচ্ছা, এই দিকটা দিয়ে আমরা এলাম, এসে এই বহড়ু বাজারের এখানটায় এই যে শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার রাস্তার ওপারে যেতে হবে। এখানে ভিড় টিড় আছে লোকজনের। দেখি, দাদাগিরির জন্য ফেমাস হয়ে গেছে এটা। ভান্ডারে উনিশশো আটাত্তর থেকে, আচ্ছা একটু পরের দিকে শুরু করেছে ওনারা, পঁয়তাল্লিশ বছরের। মিষ্টি যেমন মিষ্টির দোকানে থাকে সেরকমই আছে, কিন্তু মোয়াটা এখানকার স্পেশাল।
এখানে মোয়ার সাইজ একটু বড়, বিভিন্ন দামের আছে, বিনা পানির মতোই। মিনিমাম কুড়ি টাকা পিস। একটা বাক্সে দশটা নয়, নটা থাকে, যার ওজন পাঁচশো গ্রাম।
এই ভিড়ের মধ্যে একটু টেস্ট করার চান্স পেয়েছি, দেখছি একটু টেস্ট করে।
তবে বিনা পানির চেয়ে শ্যামসুন্দরের মিষ্টির পরিমাণ একটু বেশি বলে মনে হলো।
এই যে এখানে লাইন দিয়ে সব মোয়া কিনছে, এই দেখো শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারে।
যাই হোক, এখান থেকেও মোয়া কিনে বেরিয়ে পড়লাম। কুড়ি টাকা করে অটো ভাড়া দিয়ে চললাম জয়নগর মজিলপুর স্টেশনের দিকে।
এই যে শ্রীকৃষ্ণের দোকান, এটা সবচেয়ে পুরনো দোকান, পুরনো দোকান বলে পরিচিত, কিন্তু এখন আর অতটা প্রসার নেই। ঠিক আছে, এই জয়নগর স্টেশনের এই যে রাস্তা, তার উল্টো দিকে এই দোকানটা কাছাকাছি একদম। এই সামনে যাচ্ছি আমরা একটু, ওই রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার বলে আছে একটা। কারণ বহড়ুতে তো দেখালাম দুটো দোকান খেলাম, ওরা কিনলাম। জয়নগরের যে কোথায় কি পাওয়া যায় সেটা একটু দেখ দেখিয়ে দিচ্ছি আর কি। রামকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, অশোক কয়াল, জয়নগরের মোয়া।
জয়নগর মজিলপুর স্টেশনে ঢোকার রাস্তায় অজস্র মোয়া আর ফলের দোকান। হাঁটতে হাঁটতে হঠাৎ একটা দোকানে দেখলাম লাচ্ছা পরোটা ভাজছে। টের পেলাম খিদে পাচ্ছে। অপ্রত্যাশিতভাবে পেয়ে গেলাম বিফ কষা, নব্বই টাকা প্লেট। এই ঠান্ডার আবহে খাওয়াটা জাস্ট জমে গেল। বাড়ির জন্য কিছুটা বিফ কাবাবও নিয়ে নিলাম।
এই স্টেশনের কাছেই, একদম স্টেশনের উপরেই মোয়া তৈরি হচ্ছে। দেখো, এটা এখানেই এরকম দেখা যাবে, আর কোথাও দেখা যাবে না।
স্টেশনে চায়ে চুমুক দিতেই বিকেল সাড়ে পাঁচটার লক্ষ্মীকান্তপুর লোকাল হাজির।